নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে সুজির দারুণ একটি রেসিপি। এই রেসিপিটি অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। আর ভিডিওটি কেমন লাগবে অবশ্যই করে কমেন্ট বক্সে এসে তোমরা জানাবে। আর এই রেসিপিটি অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, বাড়ির প্রত্যেক সদস্য খুবই পছন্দ করবে রেসিপিটি, একবার বানালে বারবার খেতে চাইবে সবাই। তো আজ চলো তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির আলু চচ্চড়ি, বা তোমরা বলে থাকো অনেকে সুজির উম্মা। তো এই সুজির উম্মা বানানোর জন্য প্রথমে উনানে চলে যাব। উনানে গিয়ে উনানের উপরে একটি কড়া বসিয়ে দেব। কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াটা যখন মোটামুটিভাবে গরম হয়ে আসবে তখন কড়ার মধ্যে দিয়ে দেবো আড়াইশো থেকে তিনশো গ্রাম সুজি। সুজি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো কিছুক্ষণের জন্য। সুজিটা নাড়াচাড়া করতে করতে যখন ব্রাউন কালার চলে আসবে তখনই সুজিটা ভাজা হয়ে যাবে আমাদের। এরপর সুজিটা একটি পাত্রের মধ্যে আমি লাবিয়ে নেব। লাবিয়ে নিয়ে আবারও কড়া বসিয়ে দেব। দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল। তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব দুইটি তেজপাতা এবং একটি শুকো লঙ্কা। এরপর খুন্তি দিয়ে আমি একটু তেজপাতা ও লঙ্কাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব দুইটি এলাচ। এলাচ দুটো থেঁতো করে দিতে হবে। তোমাদের তোমাদের কাছে যদি এখানে কালো জিরে থেকে থাকে তাহলে দেবে, আমার কালো জিরে নেই বলে আমি এখানে দিইনি। কালো জিরে দিলে আরও খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো বন্ধুরা। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে নিয়ে আমি আলুটা অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আলুর মধ্যে দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো।
এরপর আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুটা ষাট থেকে সত্তর শতাংশ সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নেব। আলুটা আমার ষাট থেকে সত্তর শতাংশ ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা সুজিটা আলুর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর সুজির মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে বারবার করে নাড়াচাড়া করব, একেবারে জল দিতে যাবে না বন্ধুরা। অল্প অল্প করে জল দেবে এবং নাড়াচাড়া করবে বারবার করে। আর অবশ্যই করে খেয়াল রাখবে সুজিটা যাতে দোলা পাকিয়ে না যায়। সুজির মধ্যে হালকা হালকা করে জল দিয়ে সুজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করে নেব। এখানে এখানে আমি দেখে নিলাম সুজিটা সিদ্ধ হয়ে গেছে কি না। এখানে আরও কিছুটা জল লাগবে। আরও কিছুটা জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। সুজির এই রেসিপিটা বন্ধুরা খেতে খুবই অসম্ভব সুন্দর লাগে এবং বাড়ির সবাই খেতে খুবই পছন্দ করে। অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা। সুজির যতগুলো আমি রেসিপি বানাতে জানি তার মধ্যে আমার এই রেসিপিটা খুবই পছন্দের। আর অবশ্যই করে তোমরাও বাড়িতে বানাবে, তোমাদেরও পছন্দের হবে আশা করি।
সুজির মধ্যে আরও একটু লবণ লাগবে বলে আমি আরও একটু উপর দিয়ে লবণ দিয়ে নিলাম। এবং সুজির স্বাদ হওয়ার জন্য অবশ্যই করে চিনি লাগবে এখানে, তাই পরিমাণ মতো যে যেমন চিনি খেতে মিষ্টি খেতে পছন্দ করবে ততটাই চিনি এখানে দেবে। এখানে চিনি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নেব সুজির সাথে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে নতুন বন্ধু হলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট বক্সে এসে জানাবে বন্ধুরা। খুবই সহজে বন্ধুরা এই রেসিপি রেসিপিটি বানানো যায়। অবশ্যই করে সন্ধ্যের জন্য টিফিন খাওয়া বা সকালের টিফিন খাওয়ার জন্য রেসিপিটি বানিয়ে নিতে পারো, বা অনেক সময় সন্ধ্যে খিদে মন্দা থাকলে এই রেসিপিটি বানিয়ে খেতে পারো। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, অবশ্যই করে ট্রাই করে দেখবেন। সুজি দিয়ে আলু চচ্চড়ি একেবারে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো দেখে নাও লাস্ট পর্যন্ত কত সুন্দর দেখতে হয়েছে সুজির আলু চচ্চড়ি, বা তোমরা অনেকেই চিনে থাকো সুজির উম্মা হিসাবে। দেখতে যতটা সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতে তার থেকেও অসম্ভব সুন্দর হয়েছিল। তাই অবশ্যই করে দয়া করে বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল সবার কাছে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার সাপোর্ট করার জন্য এবং পাশে থাকার জন্য। ভিডিওটা দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সব বন্ধুদের।